একটাও তাড়াতাড়ি।
দেখ দাঁতগুলো দেখ, শুধু দাঁতগুলো কত বড়। এই দুটো দাঁত, এই দুটো, এই দুটো দাঁত, এই দুটো বিষ দাঁত।
দুটি আছে,
মানে ভারতবর্ষে যতগুলি সাপ আছে দাঁত বড় সাপেরা।
আগের দুটো
এই যে আগে দুটো, এই যে লাগিয়ে রেখেছি, এই দুটি।
ওই দুটি ভাঙবে নাকি?
নমস্কার, আমি মলয় ঘোষ, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল prakriti bandhab YouTube channel. আজকে আমি এলাম চন্দ্রকোনা থানার লিজনা গ্রামে। এই গ্রামে বসতবাড়ির পাশে রাখা ছিল এক ব্যক্তির বেশ কিছু জ্বালানি। সেই জ্বালানি যখন মেয়েরা সাত সকালে আনতে গেছে রান্নার জন্য, ঠিক সেই সময় দেখতে পাচ্ছে যে জ্বালানির মধ্যে বসে আছে জোড়া চন্দ্রবোড়া এবং একটি বিশাল আকার খোলস সহ। আমি ফোন পাওয়ার পর কিছুক্ষণ পর গিয়ে যখন পৌঁছাই, গিয়ে দেখলাম যে একটি বিশাল আকার চন্দ্রবোড়া আমি নিজে চোখে দেখলাম। আমি সেই সাপটিকে রেস্কিউ করলাম, কিন্তু ফ্যামিলি লোক বলেছিল যে জোড়া চন্দ্রবোড়া আছে। যাই হোক, আমি একটি পেয়েছি। তবে এখন সবাইকে অনুরোধ করব, জ্বালানি নেওয়ার আগে, যখন আপনি রান্নার জ্বালানি আনতে যাচ্ছেন, নেওয়ার আগে ভালো করে সার্চ করে নিন, কারণ তিলদাটার কালার আর চন্দ্রবোড়া সাপের কালার প্রায় সেম হবে। যার জন্য আপনারা জ্বালানি নেওয়ার আগে ভালো করে চোখে দেখে জ্বালানি নিন, কারণ যে কোনো মুহূর্তে স্নেক বাইট হয়ে যেতে পারে। ধন্যবাদ। জোড়া আছে, জোড়া। এটা পুরুষ,
কিছু হবে না, কিছু হবে না।
এটা পুরুষ।
এটাকে ধরে একটা লাঠি লাগে, এটা ধর ধর,
আরে বস্তা না তো, বস্তা
এটা বস্তা নিয়ে আসুন না ছোট কাকু। দাঁড়িয়ে আছে এখানে, বস্তা আনতে বলছে।
হ্যাঁ, কি সাপ ধরবে ফরেস্টারের লোক।
সরকার থেকে ইয়ে করে। চুপ করো, চুপ। কালকে চারটা ধরেছে বলছে।
হ্যাঁ, দাও বস্তা না দাও, বস্তা আর দড়ি।
এই এটা তুল, দাঁতগুলো তুল
বস্তা গেছে দেখ, কোনো তাড়াতাড়ি নাই, একটাও তাড়াতাড়ি।
কাছে আমি ধরে আছি। দেখ দাঁতগুলো দেখ, শুধু দাঁতগুলো কত বড়। এই দুটো দাঁত, এই দুটো, এই দুটো দাঁত, এই দুটো বিষ দাঁত।
দুটি আছে,
মানে ভারতবর্ষে যতগুলি সাপ আছে দাঁত বড় সাপেরা।
আগের দুটো
এই যে আগে দুটো, এই যে লাগিয়ে রেখেছি,
ওই দুটি ভাঙবে নাকি?
হ্যাঁ।
এই দুটি মানে 65 থেকে 70 ml।
কিছু ভাঙবে না, ছেড়ে ওইসব বলনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ও আর এখান থেকে ধরে নিয়ে যাবে, আবার সরকারের কাছে যাবে, আবার রিলিজ করে দেবে।
তুমি এগুলো সরাবে তো সরাও। শুনে রাখুন আমাদের অফিসিয়ালি কিছু সচেতনতা বার্তা। আমাদের পশ্চিমবাংলায় যে চারটি ভয়ঙ্কর বিষধর সাপ আছে তার মধ্যে এটি একটি। এটির নাম হচ্ছে, বাংলায় নাম হচ্ছে চন্দ্রবোড়া, ইংলিশে এদিকে বলা হয় Russell's viper. এরা প্রচন্ড বিষধর, এদের বিষের নাম হচ্ছে হিমোটক্সিস। এ সাপ কামড়ালে কি হয়? এ সাপ কামড়ালে হার্ট 1% হিসাবে হার্টকে ক্ষতি করে, আর চোখ ঢুলঢুল করবে, মানুষটি মারা যাবে 100 মিনিটের মধ্যে যদি নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যাওয়া হয়। 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যদি না যাওয়া হয়। সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। এখানে যেটি রেস্কিউ করছি এই গ্রামটির নাম হচ্ছে লিজনা। এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র হচ্ছে ক্ষীরপাই। এসব কাটলে 100 মিনিটের মধ্যে যেতে হবে ক্ষীরপাই হসপিটাল, এবিএস নিতে হবে। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনোই ওই ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেওয়া হয় আর সেই সাপটি যদি Russell's viper হয়, মানে চন্দ্রবোড়া হয়ে থাকে, তাহলে অঙ্গহানি হবে। অঙ্গহানি মানে কি?
এই চুম্মান চুম্মান,
আপনার অঙ্গ বাদ পড়বে। এর হিমোটক্সিস বিষ, এর হিমোটক্সিস বিষ মাংস গলিয়ে দেবে, অঙ্গ পচিয়ে দেবে, অঙ্গহানি হয় এই সাপ কাটলে। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেওয়া হয় আর সেই সাপটি যদি এই Russell's viper বা যে কোনো সাপই হোক, তাহলে কিন্তু বিপদ ঘটে যাবে, অঙ্গ বাদ দিতে হবে।
ঘরের আগে বেঁধে বেঁধে।
আর সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে ব্লেড দিয়ে চিরে রক্ত বার করানোর চেষ্টা করবেন না। যদি করেন তাহলে কিন্তু শরীরে রক্ত প্রবাহ বেড়ে গিয়ে মানুষটি মারা যাবে। এদের হিমোটক্সিস বিষ প্রচণ্ড পাওয়ার। 100 মিনিটের মধ্যে হসপিটাল যেতে হবে, ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেওয়া চলবে না। আর ওঝার কাছকে যাওয়া চলবে না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই 100 মিনিট সময়টা কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পর ওঝা যখন বলে হসপিটালে যাও, ডাক্তার কি বলে? Time is over. এসব কাটলে 100 মিনিটের মধ্যে এবিএস চার্জ করতেই হবে, নাহলে মানুষটি মারা যাবে। তুমি ছাড়ো, তুমি হাত ছাড়ো।
তুমি ছেড়ে দাও, ঝপাক করে ধরে নেবে বাবা। ওই।
তখন দিয়ে খুঁজে খুঁজে একটা ফেলে।
সরে যাও।